আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ বিদেশ যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন তাদের সবাইকে অ্যাসেট সেলারের পক্ষ থেকে ঈদ মোবারক ও প্রাণঢালা শুভেচ্ছা ও অভিনন্দন। দর্শক, আমরা আজকে আপনাদেরকে একটি ৭ কাঠার টিনশেড বাড়ি দেখাবো, যেখান থেকে ৬৫,০০০ টাকা রানিং ভাড়া পাবেন। এবং এই বাড়িটির লোকেশন বলে দিচ্ছি, একেবারে ঢাকা ময়মনসিংহ মহাসড়ক থেকে হাফ কিলোমিটারের মধ্যে কাছাকাছি, টঙ্গী গাজীপুরা থেকে পূর্ব দিকে মাত্র হাফ কিলোমিটার দূরত্বে বাড়িটির অবস্থান, অর্থাৎ সুমন মার্কেট। তো দর্শক, বিশাল বড় একটি গার্মেন্টস, তার পাশেই বাড়িটির অবস্থান এবং বাড়িটির সামনে রয়েছে ১২ ফিটের ক্লিয়ার রাস্তা, খুব সুন্দর ক্লিয়ার রাস্তা রয়েছে, আপনারা অনায়াসে গাড়ি নিয়ে প্রবেশ করতে পারবেন। আর এটি হচ্ছে বাড়ি, ওই যে দূরে দেখা যাচ্ছে গার্মেন্টস, অর্থাৎ বাড়ির সীমানার পরেই গার্মেন্টসের সীমানা। দর্শক, বলে রাখছি, বাড়িটি একটু ভিতরের দিকে লম্বা, আপনারা ভালোভাবে দেখে জেনে বুঝে আসবেন। এই যে কলাম করা দেখা যাচ্ছে ডানে, এটি আলাদা একটি বাড়ি, আর বামের এই যে টিন থেকে ধরে এই পাশটা পুরোটাই বাড়ির সীমানা। আনুমানিক ৩৫ ফিট মুখ এবং ভিতরে রয়েছে ১০০ ফিটের মতো, অর্থাৎ ৭ কাঠা জমি আপনারা পেয়ে যাবেন বাড়ির ভিতরে। তো দর্শক, বাড়িটির ভিতরে রয়েছে টিন শেড এবং আধাপাকা রুম মিলিয়ে প্রায় ২১টি রুম রয়েছে। একটি গ্যাসের রাইজার, যেটি স্বয়ংসম্পূর্ণ একেবারেই বৈধ। তার সাথে রয়েছে ৪টি ডাবল বার্নারের চুলা এবং গার্মেন্টস এলাকা হওয়াতে এবং ঢাকা মহাসড়কের নিকটে থাকাতে এখানে ভাড়ার ব্যাপক চাহিদা, শতভাগ ভাড়ার চাহিদা। এখানে বাসা ভাড়া কন্টিনিউ থাকে, রুম কখনোই খালি পাওয়া যায় না। তো দর্শক, আমরা আপনাদেরকে যে বাড়িটি দেখাচ্ছি, বাড়িটি আমি আবারও বলে দিচ্ছি, বাড়িটি ভিতরের দিকে জমিটি লম্বা, এই যে কলাম দেখা যাচ্ছে, এখান থেকে আবার ডানে একটু টার্ন করলে এই যে রুম, টিনের রুমগুলো দেখা যাচ্ছে, এই রুমের সীমানা ধরে যেতে হবে আরও ভিতরে। এবং এখানে রয়েছে ৪টি গ্যাসের চুলা, অর্থাৎ সিঙ্গেল ৪টি আর ডাবল বার্নার ২টি, আরও ২টি আমরা আপনাদেরকে দেখাবো ডাবল বার্নার। এবং এই কিচেন রুম থেকে পিছনের পাশে রয়েছে বাথরুম, গোসলখানা, রয়েছে ৩টি মিটার, এখানে রয়েছে ৩টি মেইন মিটার, একটি সার্কিট ব্রেকার এবং ২টি বাথরুম। তো চলুন দর্শক, আমরা এই যে টিনের সীমানা দেখা যাচ্ছে, এখান থেকে আমি আপনাদেরকে পরবর্তী সীমানাটি দেখাবো। এখান থেকে আবার মোটামুটি আরও 10 ফিট চওড়া হয়ে গেল বাড়িটির জমির সীমানা। দুই সারিতে লাইন করা, সারি রুম করা এবং রুমগুলো খুবই ভালো পরিমাণ ভাড়ার চাহিদা এখানে। এই যে এখানে রয়েছে আবার গোসলখানা ও বাথরুম আরও ৩টি, এবং পাশেই রয়েছে আরেকটি কিচেন রুম। এখানে রয়েছে আরও ২টি ডাবল বার্নারের গ্যাসের চুলা। অর্থাৎ আমরা প্রথম দেখলাম ২টি ডাবল বার্নার, এখানে দেখালাম ২টি ডাবল বার্নার, অর্থাৎ ৪টি ডাবল বার্নার আপনাদেরকে বুঝিয়ে দিলাম। এবং সরজমিনে আপনারা তাই পাবেন ভিজিট করতে আসলে। চলুন দর্শক, আমরা বাড়িটির শেষ প্রান্তে প্রবেশ করি। এখানে রয়েছে আরও ব্যাপক আকারের কিছু খালি জমি, আপনারা চাইলে এখানে ঘর বাড়ি করে ভাড়া দিতে পারবেন। অর্থাৎ এই যে সীমানা, এটা দক্ষিণ পাশের সীমানা। আমি আপনাদেরকে পুরো সীমানাটা দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন ধৈর্য সহকারে। তো দর্শক, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। আর এই যে বাউন্ডারি দেখা যাচ্ছে কলাম, এখান থেকে ধরে ওই পাশ পর্যন্ত এই পুরাটাই এই ৭ কাঠার মধ্যে, অর্থাৎ পিছনে এই জায়গাটা স্বয়ংসম্পূর্ণ একটি স্কোয়ার একটি জমি, ভিতরেরটুকু আপনারা এটি ভেঙে দুইটি বাড়ি করতে পারবেন। পিছনে একটি স্কোয়ার বাড়ি করতে পারবেন আর সামনে লম্বালম্বিভাবে একটি বাড়ি করতে পারবেন ফিউচারে। এবং চাইলে আপনারা টিনশেড রুম করেও ব্যাপক ভাড়া তুলতে পারবেন এখান থেকে। যেহেতু পাশে যে বাউন্ডারিটি দেখা যাচ্ছে, বাউন্ডারির পরেই হচ্ছে একটি গার্মেন্টস, বিশাল বড় একটি গার্মেন্টস। এখানে প্রায় ৫,০০০ শ্রমিকের কর্মসংস্থান। তো দর্শক, আপনারা বুঝতেই পারতেছেন যেখানে বাড়ির সাথেই গার্মেন্টস, মিনিমাম ৫,০০০ শ্রমিকের কর্মসংস্থান, সেখানে ভাড়ার কেমন চাহিদা থাকবে। তো দর্শক, এই যে আমি দেখানোর চেষ্টা করতেছি, একটি পিলার দেখা যাচ্ছে, এই পিলার থেকে এই যে পিলারটি, এখান থেকে সীমানা শুরু, অর্থাৎ পিছনের এই জমিটি প্রায় ৪ কাঠার মতো জমি হবে এখানে স্কোয়ার। দর্শক, আমরা বাড়িটির প্যাকেজ মূল্য আপনাদেরকে বলে দিচ্ছি ১,৭০,০০,০০০ টাকা, একদম ফিক্সড, কেউ কোনো দামাদামি করবেন না। যদি দাম ভালো লাগে, পছন্দ হয়, আপনারা আমাদের ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে ভিজিট করবেন। সকলের প্রতি বিশেষ অনুরোধ থাকবে। তো দর্শক, এই বাড়িটি আমরা আপনাদেরকে যারা প্রচুর ভাড়া আর্ন করতে চান তাদের জন্য বাড়িটি খুবই উপযোগী একটি বাড়ি। তো দর্শক, সবাই ভালো থাকবেন। এ ছিল আজকের আমাদের ৭ কাঠার একটি টিন শেডের বাড়ি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।